উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ দেশের প্রথম সারির একটি গণমাধ্যমে উঠে আসে একটি প্রতিবেদন। তারপর থেকে দেশজুড়ে আবারও নতুন করে আলোচনায় হাসিনা ইস্যু। সংবাদটিতে দাবি করা হয়, অপরাধীদের যাবতীয় অপরাধের তথ্য সংরক্ষণের জন্য বাংলাদেশ পুলিশ দু হাজার পনেরো সালে চালু করে criminal data management system C D M S. পিসিপিআরে হাসিনার নামে থাকা ধর্মকলামে লেখা হয়েছে নাস্তিক। প্রতিবেদনে আরও বলা হয়, যদিও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে ধর্মকলামে লেখা হয়েছে ইসলাম, আর ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে ধর্মকলাম রাখাই হয়নি। পিসিপিআর রেকর্ড বলছে, হাসিনার নামে ব্যক্তির নাম কলামে লেখা হয়েছে শেখ হাসিনা, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ, পিতার নাম মৃত শেখ মুজিবুর রহমান, বৈবাহিক অবস্থা বিবাহিত, লিঙ্গ লেখা হয়েছে মহিলা, ধর্মের কলামে লেখা হয়েছে নাস্তিক, ব্যক্তির থিম কলামে বলা হয়েছে হত্যাকারী। হাসিনার বয়স লেখা হয়েছে ছিয়াত্তর বছর। সিডিএমএসে তার একটি ছবি যুক্ত রয়েছে। পুলিশ কর্মকর্তারা জানান, ফৌজদারি মামলা সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনায় পুলিশের কেন্দ্রীয় সফটওয়্যার বা সিডিএমএস অপরাধের সব তথ্য সংরক্ষিত থাকে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।